এইখানে দেখেন আজকে আমরা JLPT N5 লেভেলের কাঞ্জি এবং ভোকাবুলারি পার্টের Mondai 3 দেখব। এখানে মূলত কি দিয়ে আছে যে এই শূন্যস্থানে কি বসবে, অপশনগুলো থেকে বেছে নেওয়া লাগবে। এখানে একটু সময় লাগবে, কারণ অপশনগুলো আপনাদের মিলিয়ে দেখা লাগবে যে কি হতে পারে। এবং পূর্বের যেগুলো আছে ওগুলো আপনি মানে কোশ্চেন না পড়েও দাগাতে পারবেন যে সরাসরি, যেমন এই যে আমরা কিছুক্ষণ আগে যে সলভ করলাম, এই যে সুকোশি, এটা কি হতে পারে, কাকি মাছ কি হতে পারে, যেহেতু আপনি কাকি মাছ সুকোশি এগুলো একটা কাঞ্জি শিখেছেন। আচ্ছা আমরা দেখি এখানে কি হবে। 19 নম্বর, কোনো গ্যাপ দে নিকায়ে ইকিমাস, কোনো টেলিভিশন দিয়ে তো যায় না, বেদ ব্যাট বোঝাচ্ছে এটা, সুতো এটা হবে না। দেখেন 4 নম্বর আছে ইলেভেটর, ইলেভেটর দিয়ে নিকাই দুই তলা ইকিমাস যাই যাব, এরকম অর্থ দিচ্ছে। তারপর হচ্ছে দেকাকেরু মায়েনি বসিও মানে বের হওয়ার, মায়েনি পূর্বে, বসি ক্যাপ টুপি ও কি বসবে, হাকি মাছ কি মাছ কাবড়ি মাছ সুকে মাছ, এটা হবে। হ্যাঁ বলেন এটা কি হতে পারে? কি মাছ মানে হচ্ছে পোশাক পরা, টুপি পরা ক্ষেত্রে হয় কাবড়ি মাছ, বসিও কাবড়ি মাছ, বসিও কাবড়ি মাছ। তারপর হচ্ছে হেয়ানো দোয়াগা গ্যাপ ইমাস, হেয়ানো দোয়াগা মানে হচ্ছে রুমের দরজা কি আছে, সীমাত্তেই মাছ, সুকুত্তেই মাছ, সুকুত্তেই মাছ তো হবেই না, কাকাত্তেই মাছ হবে না, হাইতেই মাছ হবে না, সীমাত্তেই মাছ মানে বন্ধ করা আছে, বন্ধ করা আছে, সীমাত্তেই মাছ হবে এটা। সীমারি মাছ থেকে সীমাত্তে ইমাছ হয়েছে। এরপরটা দেখি আমরা, গ্যাপ কারা মাদো আকেতে কুদাসাই। হ্যাঁ কারা মানে হচ্ছে, আচ্ছা মাদো আকেতে কুদাসাই মানে জানালা খুলে দাও, জানালা খুলে দাও কারা। দেখেন আশ্রয় কারা, সুমেতাই মানে ঠান্ডা বলে, মাদো আকেতে খুলে মানে দরজা খুলে মানে সরি জানালা খুলে দাও। আচ্ছা এটা হবে না, সুমেতাই ঠান্ডা থাকলে তো দরজা লাগাতে বলবে, সরি জানালা লাগাতে বলবে। ওসুই উরুসাই, উরুসাই মানে হচ্ছে নয়েজি কোলাহল। আচ্ছা নয়েজ থাকলে তো জানালা খুলে দিতে বলবে না, লাগাতে বলবে। তাহলে হবে আসুই মানে হচ্ছে গরম, কারা মানে হচ্ছে বলে, আসুই কারা মাদো আকেতে কোথাসাই গরম বলে জানালা খুলে দাও।
এরপরে আমরা দেখি ইনু ও, হ্যাঁ মানে হচ্ছে নেকু মানে হচ্ছে বিড়াল, ইনু মানে হচ্ছে কুকুর, কুকুর, হ্যাঁ ছোট প্রাণী গণনার ক্ষেত্রে হিকি বসে, দাই বসে বড় বস্তু যন্ত্র এসব গণনার ক্ষেত্রে, মাই বসে পাতলা পাতলা বিষয় গণনা ক্ষেত্রে, যেন পেপার, পত্রিকা, কাপড়, টিকিট এগুলো গণনার ক্ষেত্রে এরকম পাতলা বিষয় গণনার ক্ষেত্রে মাই বসে। এরপরে হুন বসে লম্বা এবং সরু জিনিস, যেমন ধরেন কলম, গাছ, রড, ছাতা এসব গণনার ক্ষেত্রে হুন বসে, মানে লম্বা এবং সরু জিনিস, লম্বা এবং সরু জিনিস গণনার ক্ষেত্রে হুন বসে। তাহলে এটা হবে মানে জীবিত ছোট প্রাণী গণনার ক্ষেত্রে হিকি বসে, যে ইনোয়া নিহিকি কাত্তে ইমাস। তারপর আছে তনিসান, হ্যাঁ ধরেন এটা আপনি পারেন না, কঠিন কাঞ্জি দিয়ে আছে, দরকার নেই, কারণ আমাদের কোশ্চেন এটা সলভ করে না। এই পার্টে গ্যাপে কি বসবে সেটা, এবং সান দেখে আমরা বুঝতেছি এটা কোনো মানুষের নাম বোঝাচ্ছে, ঠিক আছে। তনি সানোয়া শিরোই কি মাস্তা, শিরোই কি বসে, সুকাতো, ওয়াগি, হ্যাঁ যে ওয়াগি হবে এটা, ওয়াগি ও কি মাস্তা পড়েছে। ওয়াগি মানে হচ্ছে কোট, জুবন, জুবন মানে হচ্ছে প্যান্ট মানে ট্রাউজার, কুসুসিতা হচ্ছে মোজা, সুকাতো মানে হচ্ছে স্কার্ট, স্কার্ট। তাহলে এটা হবে ওয়াগি। এরপরটা দেখি আনি ওয়া গাক্কোই কি মাস্তা, নত্তে, নত্তে নরি মাছ থেকে নত্তে, হাসিতে, হাসিরি মাছ, হ্যাঁ এটা হতে পারে যে মানে ধরেন যে সময় কম ছিল বলে দৌড়ে গিয়েছিল এরকম। মারতে, মাছ মাছ হলে এটা হবে না, সাসতে, সাসিতে এটাও হবে না। তাহলে হাসিতে মানে হচ্ছে ধরেন টাইম কম ছিল বলে আনি বড় ভাই দৌড়ে কই কি মাস্তা, দৌড়ে স্কুলে গিয়েছিল। কি মাস্তা তা সেই কারণে ছিল, পাস্টে হবে গিয়েছে, গিয়েছিল বা প্রেজেন্ট পারফেক্ট মানে অলরেডি কাজটা হয়েছে, সরি কি যেটা অলরেডি কাজটা হয়েছে। গাক্কোই কি মাস্তা গিয়েছিল, গিয়েছে, দৌড়ে স্কুলে গিয়েছে, গিয়েছিল। তারপর আছে 26 নম্বর গ্যাপো মিতাকারা একি মাদেনো মিচিগা ওয়ারি ওয়াকারিমাস, ওয়াকারিমাস মানে বুঝি বা বুঝবো এরকম। তাহলে কি দেখে জিশো মানে হচ্ছে ডিকশনারি দেখে তো আমরা ম্যাপ বুঝি না, মানে সরি মিতাকারা ও মিতাকারা একই মাদেনো মিচিগা একই পর্যন্ত মিচিগা ওয়াকারিমাস বুঝবো, মানে একই পর্যন্ত গ্যাপ দেখে, গ্যাপে যে শব্দটা বলবে এটা দেখে দেখে একই মাধ্যমে একই পর্যন্ত রুট বুঝবো, দেখবো বুঝবো এরকম। তো দৃশ্য দেখে তো আমরা রুট বুঝি না, কিপ্পো কার্ড দেখে বুঝি না, হ্যাঁ চিজও হতে পারে, তোকে গড়ি দেখে তো আমরা মানে রাস্তা বুঝি না, গড়ি দেখে আমরা বুঝি সময়, তাহলে এটা হবে চিজো। চিজো মিতাকারা ম্যাপ দেখে একই মাদেনো মিচিকা ওয়াকারিমাস বুঝবো বুঝি এরকম, ম্যাপ দেখে স্টেশন পর্যন্ত রাস্তা বুঝবো বা বুঝি। তারপর আছে দেখেন যে কাউন্টিং, নিমুচ্ছ মানে পার্সেল ও নিমুচ্ছ গ্যাপ মধ্যে মাস। হ্যাঁ দেখেন এই যে এখানে কাউন্টিং সংখ্যা দিয়েছে যে হিতুচ্ছ হুতাচ্ছ, এইভাবে গণনা করতে হবে। দেখেন কয়টা ব্যাগ আছে প্রথমে, একটা দুইটা তিনটা চার পাঁচ ছয়, টোটাল ছয়টা ব্যাগ আছে। ছয়কে কি বলে এটা আমাদের খুঁজে বের করা লাগবে। বলেন ছয়কে কি বলে? ইচি নি সান ইয়ন গো। হ্যাঁ ছয়কে বলে মোচ্ছ, হিতচ্ছ ভূতাচ্ছ মিচ্ছ ইয়চ্ছ ইসচ্ছ মোচ্ছ নানাচ্ছ ইয়াচ্ছ কোকোনচ্ছ, তারপর হচ্ছে তো। তাহলে এক নম্বরটা হচ্ছে সঠিক। এগুলো আপনার মুখস্থ থাকা লাগবে আগে। এখন ধরেন আপনি মুখস্থ পারেন না, এই যে মিচ্ছ নাকি মুচ্ছ কনফিউজ হয়ে যাবেন, নাকি ইয়চ্ছ মানে ছয়টি এটা কি বলে এটা আপনি কনফিউজ হয়ে যাবেন যদি আপনার আগে থেকে জানা না থাকে। এই কারণে এগুলো আগে থেকে জানা থাকা লাগবে। এখন যদি আপনি একটা ভালো মার্কস প্রত্যাশা করেন তাহলে অবশ্যই আপনার পরিশ্রম করা লাগবে। এখানে এমন না যে আপনি রিডিং পড়ে গিয়ে পরীক্ষা দিয়ে ভালো একটা মার্কস, হিস্টোরি পরীক্ষা না। এখানে আপনার একদম অ্যাকুরেট যে যা বা কিন্তু এসবের কোনো সুযোগ নেই, বুঝতে পারতেছেন? মানে আপনার কনফিউজ করার জন্য দেখেন কাছাকাছি অপশন দিয়েছে কনফিউজ করার জন্য। কারণ আপনি যে সঠিক উত্তরটা একদম অ্যাকুরেটলি না জানেন তাহলে তো আপনি কনফিউজ অলরেডি হয়ে গেছেন। কারণ এগুলো সলভ করার জন্য আপনার আগে থেকেই জানা থাকা লাগবে। যদি না জেনে থাকেন তাহলে পরীক্ষার আগে যে সময়টা আছে এর মাঝে ক্লিয়ার করার চেষ্টা করেন যতটুকু পারেন। তারপর দেখেন আছে 28 নাম্বার একিনো, একি মানে হচ্ছে স্টেশন, এই যে স্টেশন, এটা হচ্ছে স্টেশন। একিনো গ্যাপনি দেপাতো কারিমাস, হ্যাঁ ডিপার্টমেন্টাল স্টোর, এই যে এটা দেখাই দিচ্ছে চিহ্ন দিয়ে, এটা হচ্ছে ডিপার্টমেন্টাল স্টোর।
আচ্ছা, এখানে এ কি নো গ্যাপ নি, উয়ে, উয়ে মানে হচ্ছে উপরে, উপরে তো না এটা। ইয়োকো, ইয়োকো হচ্ছে ডানে বামে পাশে বোঝায়, যেমন এটা হচ্ছে বস্তু, এটা ডানে বা বামে হতে পারে। সোবা মানে কাছাকাছি, হ্যাঁ এটা হবে সোবা কাছাকাছি। তোনারি মানে মানে ধরেন তোনারি নো হেয়া, তোনারি নো হিত, এটাও কাছাকাছি বোঝায় কিন্তু সিমিলার বিষয় বোঝায় যে তোনারি নো হিত, তোনারি নো হেয়া। এখানে সবচেয়ে কারেক্ট উত্তরটা হবে সোবা, কাছাকাছি বোঝাচ্ছে, সোবা নিয়ারিমাস। একিনো সোবা নি দেপাতোগা আরিমাস মানে স্টেশনের কাছাকাছি ডিপার্টমেন্টাল স্টোর আছে। আচ্ছা, আমরা এরপরটা দেখি। এখানে দেখেন 28 পর্যন্ত, তারপরে হচ্ছে 29 থেকে 33 পর্যন্ত, এই পর্যন্ত আপনার হচ্ছে প্রথম পার্ট মজিগই তথা কাঞ্জি এবং ভোকাবুলারি পার্ট। এগুলো আপনার দেখেন টোটালি মুখস্থ, কাঞ্জিটা আপনার মুখস্থ লাগতেছে, ভোকাবুলারি তো মুখস্থই, ভোকাবুলারি তো চিন্তা করার কিছু নাই, ডিরেক্ট সরাসরি আনা লাগবে। আচ্ছা আমরা দেখি এখানে কি বলছে। এইখানে একটা বিষয় খেয়াল রাখবেন যে আপনার 25 মিনিটে 33টা কোশ্চেন সলভ করা লাগতেছে, কারণ এই 25 মিনিট টোটাল যে 25 মিনিট, এখানে প্রতিটা পার্ট আপনার গুরুত্বপূর্ণ, মানে এখানে আপনার সময় নষ্ট করা যাবে না। মানে এই যে মন্দাইগুলো পড়ে যে আপনি কি হতে পারে উত্তর অপশন দেখে বের করবেন, আগে মন্দাই পড়বেন, 2-1 মিনিট ভাববেন, এই সুযোগটা নেই। আপনি আগে এটা সম্পর্কে ধারণা থাকা লাগবে যে 1 নাম্বার কি চায়, 2 নাম্বার কি চায়, 3 নাম্বার কি চায়, 4 নাম্বার কি বের করতে বলে, এই সম্পর্কে আপনার আগে থেকেই মানে প্র্যাকটিসের মাধ্যমে ধারণা থাকা লাগবে। এটা থাকলে দেখেন এই যে এটা যদি আপনি প্রথমবার দেখেন এবং পরে বুঝতে চান যে এটা মানে কি, মিনিং কি, ইচিবান কি বলছে, ই কি বলছে, এগুলো যদি বুঝতে চান তাহলে আপনি এখানে কনফিউজ, মানে অলরেডি প্রতিটাতেই যদি এইভাবে সময় নষ্ট করতে যান তাহলে মোটামুটি ভালো একটা সময় চলে যাবে। কিন্তু আপনার হাতে সময় আছে মাত্র 25 মিনিট, কোশ্চেন আছে 33টা, বুঝতেছেন মানে কতটা হিসাবে হওয়া লাগবে এখানে। আমরা দেখি কি লিখছে, কোহি ওয়া আমারি আসুকু আরিমাসেন, আমারি তেমন গরম নয়, কোহি মানে কফি, আমারি তেমন, এটা নেগেটিভলি বসে এবং এর সাথে ভার্ব যেটা আছে সেটাও নেগেটিভ বসে, তাহলে আমারি আসুকু আরিমাসেন। দেখেন এইখানে মূল শব্দটা ছিল আসুই, এটা নিয়ে আমি অ্যাডজেক্টিভের দেখেন তৃতীয় একটা ভিডিও আছে, ওইটাতে বিস্তারিত আলোচনা করেছি যে অ্যাডজেক্টিভের পরে অ্যাডজেক্টিভ, নাউন, ভার্ব এগুলো থাকলে কিভাবে পরিবর্তিত হয়। যেমন এইখানে দেখেন আসুই ছিল মূল শব্দ, এটা ছিল মূল শব্দ, ইটা আছে এই কারণে এটা হচ্ছে ই অ্যাডজেক্টিভ, ঠিক আছে। এখন এরপরে যদি ভার্ব থাকে, নাউন থাকে বা একটা অ্যাডজেক্টিভ থাকে, তাহলে কিভাবে পরিবর্তিত হবে এটা সম্পর্কে আপনার স্পষ্ট ধারণা থাকা লাগবে, বুঝতেছেন? কারণ এটা আসে, যেমন এখানে আসুকো আরিমাসেন। এখন যদি আপনি চিন্তা করে যান আসুকো, আসুকো শব্দ তো পড়ি নাই, ভোকাবুলারি তো ছিল না, কিন্তু এটা দেখেন আসুইকে পরিবর্তন করে দিয়েছে ভার্বের আগে আছে বলে। এখন এটা যদি আপনার অ্যাডজেক্টিভের আগে থাকতো তাহলে আসুকোতে, নাউনের আগে থাকলে আসুই হইতো, আর ভার্বের আগে থাকলে হয়ে যাবে কি আসুকো, তারপর ভার্ব। এখন এটা অ্যাডভার্ব হিসেবে কাজ করেছে ভার্বের আগে বসে। আসুকো আরিমাসেন, আরিমাসেন কেন বসলো? কারণ এই যে আমারই, এটা নেগেটিভ, এই দুইটা কানেক্টেড, আমারই থাকলে আরিমাসেন হবে, তাহলে এটার অর্থ কি হচ্ছে? নেগেটিভলি হয়ে যাচ্ছে। আসুই মানে হচ্ছে গরম আছে, আরিমাসেন মানে গরম নাই, তেমন গরম নাই, এরকম অর্থ হচ্ছে। তাহলে কোহিওয়া মানে কফি তেমন গরম নয়। আচ্ছা, এখানে দেখেন অপশনগুলো কি কি দিয়ে আছে। কোহিও নুরুই দেশ, ঠিক আছে, কোহিওয়া সুমেতাই দেশ, সুমেতাই মানে হচ্ছে ঠান্ডা, কোল্ড। তাহলে আমারই আসুকো আরিমাসেন মানে তেমন গরম নয়, এটার সাথে কিন্তু কানেক্ট মানে মিলে কিছু মিলে যে আমারই আসুকো নাই তেমন গরম নয়, সুমেতাই ঠান্ডা, আমাই দেশ মজার, সুকুনাই দেশ, সুকুনাই দেশ, এগুলো হয় না। দেখেন আমরা কনফিউজ করার জন্য এরকম অপশনগুলো দিয়েছে, কিন্তু এই যে যে শব্দটা কাছাকাছি যায় ওইটা আমাদের বাছাই করতে যেহেতু বলেছে, সুতরাং উত্তর হবে 2 নাম্বার। এরপর দেখি কোকোতে ফুকো উত্তেই মাছ, উড়ি মাছ মানে সেল, উত্তেই মাছ সেল হয়, কোকোতে এখানে ফুকো কাপড় পোশাক সেল হয়। তাহলে দেখি আমাদের অপশন কি দিয়ে আছে। কোকোতে দেখেন এই পর্যন্ত ঠিক আছে, আবার এইগুলো সব সেম আছে, উত্তেই মাছ উত্তেই মাছ। তাহলে আমাদের এই শব্দটা যদি আমরা ধরতে পারি ফুকু, ফুকুর শব্দের সিমিলার কি আছে এটা যদি আমরা ধরতে পারি তাহলে আমাদের উত্তর করা হয়ে যাবে। এখানে দেখেন কি আছে, কিত্তে টিকেট, ওসারা প্লেট, তেবুরু টেবিল, কত কোর্ট, হ্যাঁ কোর্ট হচ্ছে ওভার কোর্ট, এগুলো হচ্ছে ফুকু কাছাকাছি, আর বাকিগুলো দেখেন আশেপাশেও যায় না। কিত্তে টিকেট, ওসারা মানে হচ্ছে প্লেট, তেবুরু টেবিল। তাহলে সঠিক উত্তর হচ্ছে 4 নম্বর। আমরা এরপরটা দেখি, মানে এই যে কাছাকাছি শব্দ যেগুলো আছে, আপনি যে কত দেখেন এটা কাতাকানাই দিয়েছে, এভাবে আপনাকে কনফিউজ করার জন্য কাছাকাছি শব্দ দিবে, এগুলো খুব খেয়াল করা লাগবে এবং আগে থেকেই ভালো একটা প্রিপারেশন লাগবে। এরপর দেখি আপাতনো হেয়া ওয়া সেমাই দেশ, সেমাই মানে প্রশস্ত নয়, মানে ভিতরে জায়গা অল্প এরকম বোঝাচ্ছে, সেমাই দেশ। অ্যাপার্ট মানে অ্যাপার্টমেন্টের রুমের রুম, সেমাই দেশ, ঠিক আছে। কুরাই মানে অন্ধকার, আকার, দেন এই পর্যন্ত সেম আছে, জাস্ট পার্থক্য হচ্ছে এই শব্দটায় সেমাই। কুরাই মানে হচ্ছে অন্ধকার। এখন কুরাই, যেমন এখানে আপনার অপশনে দেওয়া থাকতে পারে যে আঁকা কুরাই, তারপর এখানে অপশন আছে যে আঁকা কো আকারু কোনাই মানে হচ্ছে আলোকিত নয়। প্রথমে দেওয়া আছে অন্ধকার, তারপরে দেওয়া আছে অপশন আলোকিত নয়, তাহলে দুইটা কিন্তু কাছাকাছি হয়। মানে এই কারণে সবগুলো অপশন সম্পর্কে আপনার ধারণা থাকা লাগবে, বোঝা লাগবে, যেমন নাহলে কিন্তু আপনি বের করতে পারবেন না। সেমাই, যেমন কুড়াই হচ্ছে হচ্ছে অন্ধকার, আকারই উজ্জ্বল, দুইটা বিপরীত শব্দ দিয়েছে। এরপর দিয়েছে চিসাই মানে ছোট, ও কি বড়, তাহলে সেমাই এটার সাথে কাছাকাছি যায় চিসাই দেশ, ও কি মানে বড়, এটা যাবে না। তাহলে সঠিক উত্তর হচ্ছে 3 নম্বর। আমরা এরপর দেখি কোকো ওয়া কিশুচ্ছু দেশ। কোকো ওয়া কিশুচ্ছু, কিশুচ্ছু মানে কি ক্লাসরুম। কোকো ওয়া কিশুচ্ছু দেশ, এটা ক্লাসরুম। তাহলে এটার কাছাকাছি কোন শব্দটা যায়, মানে কোন বাক্যটা যায়, সেটা আমাদের এখন খুঁজে বের করা লাগবে অপশনগুলো দেখে। দেখি কি দিয়ে আছে। কোকোতে বেনকিউ শিমাস, এখানে পড়ালেখা করি। কোকোতে সানপুশিমাস মানে এখানে ধরেন যে খেলাধুলা করি এরকম বোঝাচ্ছে, হাঁটাহাঁটি করি, আনন্দ করি, এটা হবে না সানপুশিমাস। কোকোতে কেককন শিমাস, এখানে বিয়ে করি। কোকোতে মাগারি মাস, এখানে ঘুরি। তাহলে এটা হবে কি শিখছে কি ক্লাস করে, পড়াশোনা করে। তাহলে 32 হবে 1 নম্বর। এরপরে আছে ইচিদো দাকে গাইকোকো রিওকো শিমাস্তা। আচ্ছা, ইচিদো দাকে, ইচিদো মানে হচ্ছে একবার, দাকে মাত্র একবার, গাইকোকো, কোকো মানে হচ্ছে দেশ, গাই মানে হচ্ছে বাইরে, গাইকোকো মানে হচ্ছে বিদেশে, গাইকোকো ও রিওকো শিমাস্তা, রিওকো মানে হচ্ছে ট্যুর, যেহেতু তা আছে তার মানে একবার মাত্র বিদেশে ভ্রমণ করেছিলাম। অপশন দেওয়া আছে দেখেন কি গাইকোকো এ গাইকোকো এই পর্যন্ত সেম সেম, ইকি মাস্তা ইকি মাস্তা সেম, তার মানে আমাদের এই শব্দটা ধরা লাগবে যে কি বলতেছে ইচিদো দাকে ইকি মাস্তা ইকি মাস্তা ইকি মাস্তা সেম, হিতই দাকে হিতো হিতো সুকি দাকে ইক্কাই দাকে ইচিনিচি দাকে, ইচিনিচি মানে হচ্ছে একদিন, ইক্কাই মানে একবার দাকে, হিতো সুকি দাকে হিতরি দাকে, এগুলো হবে না। এখানে হবে দেখেন আপনি বলেন তো কোনটা হতে পারে, ইচিদোর সাথে কোনটা যেতে পারে, হ্যাঁ বলেন। ইক্কাই, হ্যাঁ সঠিক উত্তর হবে 2 নাম্বার। ইক্কাই নিকাই, ইক্কাই মানে হচ্ছে একবার, নিকাই মানে হচ্ছে দুইবার, সানকাই তিনবার, কাই দ্বারা এটা কাউন্টিংয়ে আছে, বুঝতে পারছেন? কাউন্টিংগুলো যেমন মাই, কাই, হিকি, হুন, এগুলো কোনটার সাথে কি বসে, নিন কখন বসে, দো কখন বসে, তারপর কাই কখন বসে, এগুলো আপনার ধারণা থাকা লাগবে আগে থেকেই, কারণ এগুলো থেকে দু একটা কোশ্চেন থাকেই, মাস্ট থাকে। কাউন্টিং যেগুলো আছে, মনে হয় সম্ভবত লেসন 11 আছে, এগুলো খুব ভালোভাবে দেখবেন। যদি কোনো সমস্যা হয় বা এই যে এটা কিন্তু আমি একটা বই থেকে দেখাচ্ছিলাম আপনাদের, এই বই লাগে তাহলে যোগাযোগ করতে পারেন ইয়েতে, মেইলে বা পেজে নক দিয়ে, ইনশাল্লাহ দেওয়া যাবে। আচ্ছা, আপনার প্রিপারেশন নিতে থাকেন, আমরা আরও দু একটা টেস্টে দিব। আসসালামু আলাইকুম।